যে চেয়ার, আমি একটা খেলা খেলতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই খেলা আপনারা কি অংশগ্রহণ করতে চান?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চাই চাই।
চাই চাই
আচ্ছা ঠিক আছে, অংশগ্রহণ যখন করবেনই তখন খেলাটা একটু বুঝলেন। এই যে দড়ি, এই যে চেয়ার, এই চেয়ারে আমি একটা পেঁয়াজ তুলব,
মানে গিটঠি মারবেন।
গিটঠি মারবো।
আচ্ছা,
এই গিটঠিটা আপনার কি, এই মুড়ি না হাত দিই, এই ধরেন গিটঠি, ঠিক
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আছে? এই যে গিটঠি বাঁধানো, এই গিটঠিটা এখন আপনারা এই এই মাথা না ধরে এই যে গাছের সাথে আমি বাইন্ধে দেবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে গাছের সাথে আমি বাইন্ধে দেবো, এই দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন, এই দেখেন, ঠিক ফেলছে। ওইখানে না হাত দেওয়া, ওই গিরি না ফেলে এখানে আপনাকে খুলে দেখা যাবে।
মানে এই দড়িটা আমরা এই চেয়ারটা খুলি দেখাতে হবে আমারে।
হুম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
যদি আমরা না পারি তাহলে আমার এই চারজন আপনি কি দিবেন?
হ্যাঁ, আপনারা চারজন এক পাঁচশো পাঁচশো করে দুই হাজার টাকা পুরস্কার দেবো, যদি খুলতে
রাজি।
যদি আমরা পারি।
পারে, যদি পারেন
হ্যাঁ পারি,
যদি আমরা পারি তাহলে আমার দুই চার বন্ধুকে দু হাজার টাকা দিবেন।
দুই হাজার টাকা দেবো, পাঁচশো পাঁচশো।
আর আপনি যদি আপনি যদি খুলি দর্শক মন্ডলী দশের দশের
আমি না, শোনেন, আপনারা যদি পরাজিত হন, এই খেলাটা যদি না পারেন, তাহলে আপনাকে পাঁচশো পাঁচশো করে দু হাজার টাকা চারজনকে আমাকে দেবেন।
হ্যাঁ দেবো দেবো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমি দিব।
আমরা দেবো, আমরা দেবো,
দেবো।
রাজি আছেন?
হ্যাঁ
হ্যাঁ রাজি,
রাজি আছি আমরা।
রাজি আছি।
তাহলে রাজি থাকলে আপনার টাকা দেন, আপনার টাকাটা জমা দেন।
টাকা তো আমার কাছে নাই কো,
নাই
আমার কাছে যা আছে
আমার কাছে যা আছে তাই দিয়ে আপনাকে।
তাই
জমালেন।
আচ্ছা দেন, তাও হবে, দেন। আপনি কি আছে কি দিবেন?
আমি ফোনটাই জমা দিব আপনাকে।
ফোনই জমা দেবেন, দেন ঘড়ি জমা
আমার কইলে
লেন, আমার ফোনটাই জমা দেবো।
দেবেন, আপনার ফোনটা। আচ্ছা, আপনার চারজনের চারটা জিনিস আমি লিলিছি জমা, ঠিক আছে?
চারটা জিনিস। হ্যাঁ
এখন যদি আপনারা এই বান্ধন না খুলতে পারেন তাহলে এগুলা কিন্তু আমার।
হ্যাঁ আপনার আপনার আপনার
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দোস্ত, আমি একটু চেষ্টা করে দেখি।
হ্যাঁ দোস্ত চেষ্টা করেন আপনি।
চলেন চেষ্টা।
রে দোস্ত, যেদিকে যাই সেদিকে তো গিরি লাগে।
তাই তো দেখছি দোস্ত।
তো
দেখে না বা টাকা দু হাজার না হারিয়ে।
দু হাজার তো শেষ হয়ে গেল দোস্ত।
ওরে দোস্ত পারবো পারবো
দোস্ত বাড়িতে উঠালে বেরোন দোস্ত।
দোস্ত ফোনের দাম মেলা।
ও দোস্ত, চেয়ার তো খুলে না
দোস্ত
দোস্ত, না পারলে আমি যাবো।
দোস্ত এরে দেন এরে দেন।
দোস্ত, একটু আপনি দেখেন।
আচ্ছা দেখছি দোস্ত, আরেকজন দেখেন।
আপনি সিলিন্ডার?
আমি স্যালেন্ডার, আমার দ্বারা সম্ভব নয়।
ঠিক আছে, একজন গেল। সবাই চেষ্টা করে দেখেন, আপনারা যদি খুলতে পারেন তাহলে একজনকে দু হাজার টাকা দেবো, যদি না খুলতে পারেন তাহলে এই ফোন কিন্তু আমার।
জি জি জি
কি রে দোস্ত, যেদিকে ঘুরাই সকলেই খালি এখানে। দোস্ত আমি আর পারলাম না, আমি সিলিন্ডার।
দোস্ত আমার সাথে বড় নেতা না দোস্ত।
দোস্ত তুই রাখো
দোস্ত আপনি যান দেখি।
দোস্ত, খুলেই যা দিয়ে টিয়া চলে যাবে।
আপনার বুদ্ধি দিয়েও দেখেন, অসুবিধা নাই।
হ্যাঁ দেখছি
এরা বুদ্ধির খেলা, খালি বুদ্ধি, বুদ্ধিটাই প্যাচ খুলবে।
দোস্ত আচ্ছা তুই পিছিয়ে যাক দোস্ত, আপনি একটু চেষ্টা করে দেখেন।
খুলে না তো।
দোস্ত, আপনারা দেখেন পারলেন না, আমি কি পারবো নি?
দোস্ত দু হাজার টাকা তো শেষ।
তাই তো দেখছি রে দোস্ত।
দোস্ত পুলিশ বাড়িতে আমার ঢুকাই দিবে না।
তাহলে ফোন ফোনের দাম মেলা দোস্ত।
আরে শালা প্রতিবাদী গেল
আর পাল্লায় কোনো দোস্ত জীবনে জীবনে আজ খুন দোস্ত।
দোস্ত আমার গিফট করা ঘড়ি চলে গেল।
দোস্ত আমার চল্লিশ বছর ফোন।
না দোস্ত, আমার দ্বারা তো সম্ভব নাই চেয়ার খোলা।
আপনি খুলে দেখে আপনি খুলে আমি দেখে দিই।
ভাই আপনি দেখে দেন,
আপনি দেখেন তো।
আমি যদি দেখি দিই, অবশ্যই তো দেখিয়ে দেবো।
দোস্ত
শুনেন,
তোরা তো সবাই দেখলি মুরগি বেচা টাকা দিয়ে একটা স্বপ্নের ফোন কিনছে রে দোস্ত, আজ এই হবে।
আমি আমি তো অবশ্যই এই চেয়ারের বান্ধন খুলবো।
দোস্ত আমার গিফট করা ঘড়ি হারিয়ে গেল।
এখন
আচ্ছা খুলেন।
এই ফোন কিন্তু আমার,
আপনি খোলেন। আচ্ছা আপনারই হলো
আচ্ছা
আচ্ছা আপনি
যান,
আপনার
হয়ে যান।
আরে তো গেছি আপনার কাছে, যান আপনারই হলো।
তাই
হ্যাঁ
হ্যাঁ দেন
এই দোস্ত
বুঝলেন বুঝলেন?
দোস্ত।
বেলেট বেলেট দিয়ে কাট।
হ্যাঁ বুঝি,
হ্যাঁ
এই দোস্ত খেয়াল রাখিস, এই বেলেট দিয়ে কাটে না দিন।
আচ্ছা ঠিক আছে তাহলে।
বিলেত কাটি না। হ্যাঁ হ্যাঁ এটি খেয়াল রাখো।
আরে না, দেখেন বিলেট মিলেট কিছু নাই, এ দেখেন ফোন ফোন দেখেন খালি হাত।
হ্যাঁ থোলাম।
আমি দড়ি মড়ি কিচ্ছু কাটবো না, আমি আমি খুলে দেবো না, কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ আপনার আংটি থেকে বিলেট আসছি না নেন।
দেখেন, এই দেখেন হাত খালি।
হ্যাঁ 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 দেখি
আচ্ছা আমি বান্ধন কিন্তু খুলে ফেলবো, ঠিক আছে?
আচ্ছা খোলেন।
খুলতে পারলে ফোন করেন আপনার যান।
এই আমি কিন্তু ওই মাথা ধরবো না, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন।
হ্যাঁ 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 এই সবাই ফলো রাখিস না, পালাবো না পালাবো না।
এই ফোনলি কিন্তু আপনারা আবার পালায়েন না, এই ফোন কিন্তু, হ্যাঁ
দোস্ত আমার পালা আমার ওরম লোক না।
আচ্ছা
এই যে খেলাটা দেখেন, এই দেন, এই দেন, এই যে, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ দেখছি।
তো এর তো একটা নিল, আপনি দুটো
হ্যাঁ হ্যাঁ
দেখেন, দেখেন, আপনাকে তো বলেছি সবভাবে আপনারা চেষ্টা করতে পারেন।
নিলেন কে?
দেখেন,
ও দোস্ত আমরা
আরে
ও দোস্ত আমার
হারিয়ে
আল্লাহ,
মোবাইল চলে
গেছি,
দেখেছেন?
গেল দোস্ত, আমার
দেখছি ভাই,
আমার মোবাইল চলে গেল দোস্ত।
চলে গেল দোস্ত।
আমার মোবাইল
ভাই আমার মোবাইল দেন
ভাই আমার ঘড়িটা দেন
ভাই, আমার
ভাই,
ভাই, আমার বাড়িতে ঢুকালি
মোবাইল দেন ভাই, আমার বাড়িতে উঠালিবে না
ভাই
না ভাই।
ভাই,
আপনার ভাই যান।
আমার মোবাইল
ভাই
ভাই আমার
দেন ভাই।
আমার বাড়িতে উঠালিবে না।
ঘড়িটা দেন ভাই। ওরে দোস্ত রে, আমার মোবাইল
আরে দোস্ত রে, দোস্ত আমার মোবাইলটা কি হলো দোস্ত?
ও দোস্ত রে,
ও দোস্ত রে।
দোস্ত শোন।
ও
ও দোস্ত ওই ভাই দিয়ে।